নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাচ্ছি হরিয়ালি গোবি। তার জন্য প্রথমেই আমি ফুলকপিগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে, আর শিরগুলো একটু কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে প্রথমে ফুলকপিটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট বলতে সেরকম কিছুই না, দেবো সামান্য হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ নুন, এর সঙ্গে একটু খুবই অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। ফুলকপির সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ফুলকপিটাকে রেখে দেবো। আর এখানে নিয়েছি বেশ কিছুটা পালং শাক, শীতের ফ্রেশ পালং শাক বেশ কিছুটা নিয়ে নিয়েছি। তাহলে চলুন কিভাবে আমি হরিয়ালি গোবি বানাই আপনাদের সঙ্গে, আপনারা দেখতে থাকুন আমার সঙ্গে। প্রথমেই কড়াই নিয়ে নিচ্ছি কিছুটা রিফাইন্ড অয়েল, সামান্য, খুব বেশি না। এতে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তার সঙ্গে দারচিনি। আমি আজকে নিরামিষভাবেই বানাচ্ছি। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রাখা আদা আর কটি কাজু আর দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো একটি গোটা কেটে রাখা টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে পালং শাকগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার চাপা দিয়ে দেবো যতক্ষণ না পালং শাকগুলো একদম গলে নরম হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, পালং শাকটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে একদম গলে গেছে। আর পালং শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু এর সঙ্গে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গায় সরিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এটাকে মিক্সিতে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবারে নেক্সট স্টেপ, কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আমার ম্যারিনেট করা ফুলকপিগুলো ভাজার পালা। দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, যাতে ভালোভাবে ভাজা হয় সেইটা একটু দেখে নিতে হবে। এখানে ফুলকপিটা ভেজে আমি তুলে নিয়েছি। আর এদিকে পালং শাকের পেস্টটাও বানিয়ে নিয়েছি সুন্দর করে। এবারে কড়াইতে একটু বাটার নিয়ে নিয়েছি, এক চামচ, এক টেবিল স্পুন মতো বাটার নিয়েছি। বাটারটা গলে গেলেই তার মধ্যে মেল্ট হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। বাটারের সঙ্গে কসুরি মেথিটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা স্মেল এসেছে। এই সময় আমি দিয়ে দেব পালং শাকের পেস্টটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পালং শাক যে বেটেছিলাম মিক্সির বাটিটা, সেটা ভালো করে ধুয়ে তার সঙ্গে জল দিয়ে দিচ্ছি।
এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে ফুটতে দেবো কিছুক্ষণ, তবে একদমই লো হিটে। এই সময় আমি এর সঙ্গে সামান্য দুধ মিক্সড করছি। আপনারা চাইলে এর সঙ্গে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, আমি তাই দুধটা মোটা করে নিয়েছিলাম, সেটাই দিচ্ছি। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটছে, এই সময় দিয়ে দিচ্ছে সামান্য একটু মিষ্টি। নুনটা দেখে নেবেন, আমার নুনটা ঠিক আছে। আর পালং শাক তৈরি করার সময়ও আমি নুন দিয়েছিলাম, ফুলকপিটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই আমার মতে নুনটা ঠিক থাকা উচিত, আপনারা দেখে নেবেন। এবারে এই গ্রেভির মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুলকপিটাকে গ্রেভির সঙ্গে ফুটতে দেব। এই দেখুন, চাপাটা খুলে নিয়েছি, 5 মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম। গোবির কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমার গোবি হরিয়ালি বা হরিয়ালি গোবি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি করে ফেললাম নিরামিষ হরিয়ালি গোবি। তো এইভাবে একবার আপনারা বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন লাগলো আপনাদের। তাহলে আজকে এইটুকুই বন্ধুরা, রাখলাম। নমস্কার।